আসসালামু আলাইকুম। নতুন আর একটা ভিডিও নিয়ে হাজির হলাম। আজ আমি ভিন্ন রকমের ভিন্ন স্বাদের একটা রেসিপি নিয়ে এসেছি। আর এইটা আমি এখানে টেলে নিয়ে এসেছি হচ্ছে চিংড়ি শুটকি। চিংড়ি শুটকিটা ভালো করে এইভাবে আমি কড়াইতে টেলে নিব। ভালো করে টেলে নেওয়া হয়ে গেলে পরে আমি এখন নামিয়ে নেব। না, এরপর আমি আরেকটু তেল দিব। ওই কড়াইতে একটু তেল দিয়ে নিব। তেল দিয়ে নিয়ে এখানে দিব সে কুমড়া বড়ি। এই কুমড়া বড়িটা ঢাকা শহরে অনেকেই চিনে, আবার অনেকেই চিনে না। আর এই কুমড়া বড়িটা খেতে এতটা সুস্বাদ, আর যারা এই কুমড়া বড়িটার মানে আমার মতো লাভার তারাই অন্তত বুঝবে যে এই কুমড়া বড়িটা কতটা সুস্বাদ আর কতটা খেতে টেস্টি। আর যারা এখনও খায়নি তারা বুঝবে না হয়তো। আমি এইভাবে কুমড়া বড়িটা লাল লাল করে ভেজে নিয়েছি। ভেজে নেওয়ার পর কড়াই থেকে নামিয়ে এর মধ্যে আর একটু তেল দিব। তেল দিয়ে এখানে কিছু শুকনা, তিনটা শুকনা মরিচ আমি তেলের উপরে আগে ছেড়ে দিয়ে এরপর দিব কাঁচা পেঁয়াজ। এক পেঁয়াজটা ভালো করে লাল হয়ে গেলে এখন দিব আদা রসুন পেস্ট এবং সাথে জিরা জিরা বাটাটাও এর সাথে আমি একসাথে এড করে দিয়েছি। দিয়েছি স্বাদ মতো লবণ, দুই টেবিল চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়ি, এক টেবিল চামচ পরিমাণ হলুদের গুঁড়ি। আমি এখানে জিরা বাটাটা ব্যবহার করেছি, আপনারা চাইলে জিরার গুঁড়িটাও দিতে পারেন। আর দিব কিছু কাঁচামরিচ ফালি। আমি এখানে আজকে ভিন্ন ধরনের একটা রেসিপি, সেটা হচ্ছে আলু এবং ডাল দিয়ে আমি কুমড়া বড়ি আর চিংড়ি শুটকি রান্না করব। আর এই রান্নাটা এতটা পারফেক্ট, এতটা মজা হয়, যদি একবার পরিবারের কাউকে রান্না করে খাওয়ার পরবর্তীতে তারা এটার স্বাদ ভুলতে পারবে না। আমি আলুটা ভালো করে কষিয়ে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিব আগের থেকে ধুয়ে রাখা ডাল। আর ডালটা দিয়ে আর আমি আরও কিছু সময় একটু কষিয়ে নেব। কষিয়ে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিব চিংড়ি শুটকি, যেটা আমি আগে থেকে টেলে নিয়েছিলাম, সেই চিংড়ি শুটকিটা এখানে দিয়ে দিব। আর চিংড়ি শুটকির মধ্যে অনেক সময় আছে যে কাঁকড়া, ছোটো ছোটো কাঁকড়া, তারপর অনেক কিছু থাকে, ওগুলো বেছে নিতে হবে। এখানে দিয়ে দিচ্ছি আমি যে আগে থেকে ভেজে রেখেছিলাম কুমড়া বড়ি, সেই কুমড়া বড়িটাও দিয়ে দিলাম। দিয়ে আরও আরও কিছু সময় এইভাবে ভালো করে কষিয়ে নিয়েছি। কষিয়ে নেওয়ার পর এখন এর মধ্যে দিয়ে দিব আমি পরিমাণ মতন পানি। যেহেতু যেহেতু আমার ভালো করে কষানোর সাথেই আমার ডাউল এবং আলু সিদ্ধ হয়ে গেছে, এখন পরিমাণ মতো পানি দিব। পরিমাণ মতন পানি দেওয়া হয়ে গেলে এর মধ্যে আমি দিয়ে দিব টমেটো কুচি। আর এখানে টমেটো কুচি আমি একটু মোটা মোটা করেই কেটে রেখেছি, আপনারা যে যেরকম পারেন সে সেরকমভাবে দিতে পারবেন।
আর আমার রেসিপি যদি ফলো করে যদি আপনারা কেউ বাসায় তৈরি করেন, আশা করি পারফেক্ট আমার রান্নার মতনই হবে, আমার রেসিপির মতনই। আর যদি আপনাদের কাছে আমার ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, আর আপনাদের মতামত জানিয়ে আমাকে আমাকে জানাবেন। আসলে আমি গুছিয়ে কথা বলতে পারি না, কিংবা অনেকে আছে অনেক সুন্দর করে কথা বলে, আমি সেটাও পারি না। আর আমার যদি ভুল ত্রুটি হয়ে থাকে আপনারা অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আমি এখানে লবণটা একটু চেক করে নিয়েছিলাম। লবণটা চেক করে নেওয়ার পর এরপর দিয়ে দিব ধনিয়া পাতা কুচি। আর ধনিয়া পাতা কুচিটা দিয়ে আমি দুই থেকে তিন মিনিট মতন রান্না করে নিব। দুই থেকে তিন মিনিট রান্না করে নিলে আমার এটা পারফেক্টভাবে রান্না হয়ে যাবে। মানে রান্নার যতটুকু ঝোল যার যে যার মতো পছন্দ মতন রাখতে পারে, আমি একটু মাখা মাখা অবস্থায় রাখবো। আর হয়ে গেছে আমার রান্না। আমি দেখেন আমার তরকারি মানে রেসিপিটার কালারটা কত সুন্দর, লোভনীয় একটা কালার। আর এটা খেতেও মাশাআল্লাহ এতটা সুস্বাদু, এতটা সুস্বাদ হয়েছে। আমার যে মেয়ে তরকারি খায় না, সে মেয়ে কালকে আমার এই তরকারি মানে প্রেমে পড়ে গেছে, এতটা সুস্বাদ হয়েছে। সে বারবারই বলতেছে আম্মু এইভাবে রান্না করে।